8:30টার মতো। আমন্ড কালকে তো দোকানে নিয়ে গিয়েছিলাম, আজকে সেজন্য মনে থাকবে না বলে ব্যাগে ভরতে গিয়েও বললাম না থাক, এখানেই খেয়ে নিই। Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বাজে প্রায় 8:30টার মতো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না আজকে এই সামনে থেকেই নিয়েছি, নিরামিষ বৃহস্পতিবার সব কাজ ফাজ আজকে উঠে আর শুরু করিনি। আর এবার সে সজনাটা দিয়ে সোয়াবিন দিয়ে একটা ঝোল করেছি আর লাউ শাকের ঝাল করেছি, এই করেছি। ওর পাপা এক জায়গায় যাবে, সেই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। ফোনটা করলাম, বললো একটু লেট হবে, সেই জন্য আসছি। আর এপাশে আমি একটু ওয়েট করছি, আর ভাবলাম বলো ব্লগটা শুরু করি, তাই শুরু করলাম। চলুন লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে আবার ড্রেস চেঞ্জ করলাম। ওর পাপা বললো আজকে আর যেতে হবে না, আমি দিতে আসতে টাইম পাবো না, আর তারটা সোলারের একটু চেঞ্জ করে দিচ্ছে, টাইম আছে বলে।
কিসে গাছ হয়ে গেছে নাকি খেজুর বিচে হয়ে? তোমরা খেয়েছো আর ছাদে ইয়ে করেছো। আমাদেরও ছোলা এনে একবার ভাঙিয়ে দেখতে হবে। পুরোটাই লাগবে নাকি?
সে একটু ইয়ে যাবে, হ্যাঁ মন বাঁধা। না না ঠিক দিচ্ছি। ঘরে লাগানোর জন্যই তো খোলা। তাহলে তো এই দেখো ওইখানে কি দেখো।
টিফিন খেতে এসেছিলো, আমি বললাম মেশিনটা কী প্রবলেম হচ্ছে জানি না, আওয়াজ হচ্ছে। নিচে দেখলো কিছু ধরা পড়লো না, লাস্টে বাধ্য হয়ে ওপরে গেল। ওপরে গিয়ে দেখলো যে কালকে হনুমান এসেছিলো, মনে হচ্ছে সেই লাফালাফি করতে গিয়ে তারটাকে পুরো খুলে দিয়েছে, সেই জন্যই আওয়াজটা হচ্ছিলো। সেটা ঠিক করলো, ঠিক করে ওর পাপা এখন বেরিয়ে যাচ্ছে, আমি যাচ্ছি নিচে।
সলিড মাছগুলো আছে। বন্ধ করে দে ওই পাশ থেকে।
এখন তো বাজে 6:30, মাছ তো ধুয়ে বিকেলবেলা সব রেখে দিয়েছিলাম। এখন ভাবছি যে বৃহস্পতিবার হলেও আর ফ্রিজে রাখবো না, টাটকা মাছটা তো, মাছটা ভেজে রেখে দেবো কালকের জন্য। আবার ভাবছি হাফ ভাজি, এতগুলো মাছ তো কালকে খাওয়া যাবে না। আর এই পাশে আমার বানাবো সুজির চিল্লা। আজকে রোহান তো খাবে না, বলতে রোহানেদের একটু বন্ধুরা মিলে খাওয়া দাওয়া করবে, সেজন্য আমি একা খাবো। আর ওর পাপা খাবে, ওর পাপা দুপুরে ভাত খেতে আসেনি। আর এই পাশে গরম বসিয়ে দিয়েছি করে ভাত খেতে আসেনি, ওর পাপার আছে জলদা ভাত রেখেছে। ওর পাপা তো এইসব খাবে না। আর আজকে একার জন্য আর রুটি করলাম না, আমি একটু চিল্লা বানিয়ে নেবো। এই যে আমার একটা দিয়ে দিয়েছি সুজিরে। এই মাছটার বানাবো টক, আর এই মাছটার হাফ করবো আজকে ভাবছি, নাহলে এত মাছ লাগবে না। আর এই পাশে বসিয়ে দিয়েছি আমার চিল্লাটা সুজির। এই যে উল্টে দিলাম। এতে দিয়েছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, একটু বাদাম দিয়ে দিয়েছি, কেননা আজকে পেঁয়াজ তো দিতে পারবো না। এই যে হাফ হাফ করে নিয়েছি, হাফ আর একটু জল ঝরুক, হয়ে গেছে। ফ্রিজে রেখে দেবো হাফ, আর হাফ করবো। আর এইটা টক হবে, সব মাখিয়ে রেখে দিয়েছি, বসিয়ে দিয়েছি। মাছটা হোক, আমি এ পাশে খেয়ে নিই, নাহলে খাবারটা ঠান্ডা হয়ে যাবে। এই যে একটা বানিয়ে নিয়েছি, এখানে সুইট মেয়ো টাইপের একটা নিয়েছি, আর এখানে এখানে তন্দুরি মেয়ো। আর ওই পাশে মাছটা বসিয়ে দিয়ে এসেছি, এটা ঠান্ডা হয়ে যাবে বলে বলে মাছটা বসিয়ে দিয়ে খেয়ে নিই। এটাই আমার আজকে রাতের ডিনার। বড় মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এবার ছোট মাছগুলো, টকের মাছগুলো ভাজবো। সামনের দিকে দরজা, মানে বাড়িতে ঢুকতে গেটের সামনে গাড়িটা তুলতে খুব অসুবিধা হয়, সেই জন্য কালকে লোক লাগবে মাচা করার জন্য, মানে চালের ছাউনি করার জন্য। সেই জন্য মটর ভিজিয়ে রাখি, মনে পড়েছে, নাহলে পরে না মনে থাকলে অসুবিধা হবে।
এপাশে মাছটাও ভাজা প্রায় হচ্ছে। গ্যাসের জায়গা ফায়গা সব মুছে পরিষ্কার করে দিচ্ছি সব কিছু। মাছ ফাছ হওয়ার সকালবেলা কালকে প্রচুর কাজ আছে। এখন যাই স্নান করতে, না স্নান করলে হবে না, পুরো ঘেমে স্নান করে গেছি আমি। চলে যাচ্ছিলাম জল আর নিয়ে, আমনটা ভিজাতে মনে থাকেনি, আমনটা একটু ভিজিয়ে দিই, নাহলে চলে যেতাম ওপরে গেলে। আর মনে না থাকলে সকালবেলা আমনটাই খেয়ে যাচ্ছে, কাজুটা শেষ হয়ে গেছে, আমন্ড আর কিশমিশটাও শেষ, আমন্ড আর কী বলে খেজুরটা খেয়ে যাচ্ছে, সেটাও যদি ভুলে যাই সকালবেলা, এটা দিয়ে চাপা দিয়ে দিই। এখন বাজে কটা কি জানি। আর এই পাশে মানে স্নান করে গেছি, মাছ ফাছ ভাজলাম। বৃহস্পতিবার ভাজবো না বলেও আবার ভেজে ফেললাম, হাফ মাছ তো রেখে দিয়েছি। আর কালকে একটু মানে আমাদের ওখানে গাড়ি রাখার খুব অসুবিধা, গাড়িটা তুলতে গিয়ে কদিন ওর পাপারও লেগেছে, ওখানে লেগেছে। আর আমাদের রাস্তাটা তো শ্যাওলা পড়ে গিয়েছে, সামনেটা ওর জন্য ফাঁকা করে মাটি কাটা হচ্ছিলো ঘরে, পুরো কমপ্লিট হয়নি, একটা গাছের গুঁড়ি আছে সেটা তুলতে পারেনি। কালকে একটু টিনের ছাউনিটা দিয়ে দেবে, কেননা ওই ঘরে তো সব কিছু পড়ে যাবে, সে ভেবে টিনের ছাউনি দেবে। কালকে মানে 5-6টা লোক লাগবে, সেই সব লোক লাগবে, কালকের জন্য কাজ আছে। আমি তো স্নান ভিজে গেছি। আর এই নাইটিটা ঠাকুরের জন্যেই সব যোগাযোগ করার জন্য তুলে রেখেছিলাম। একটা নাইটি আবার নতুন চলে এসেছে দুটো, তবুও এটা তুলে রেখেছিলাম, মানে কোথাও গেলে অকেশনালে পরবো বলে। কিন্তু আজকে এইটাতে মাছও করা হয়ে গেল, মাছ ফাছ ধুয়েছি। আর এটা ঠাকুরের পুজোয় ব্যবহার না করাই ভালো দেখি। আর এইটা এখন ধুয়ে পরিষ্কার কেচে দেবো, স্নান করবো। স্নান করবো ভাবছি, কিন্তু আবার এই পাশে গলাটা ব্যথা করছে, সেই জন্যে গাটাই ধোবো, ফ্রেশ হই। আজকে ব্লগ এডিটিং করেছি কোনো রকমে, বিকালবেলাটা এডিটিং করি, আজকে বিকালবেলা তো মাছ বাছতে বাছতেই সময় কেটে গেল, এডিটিং করি কিন্তু আর এডিটিং তো হয়েছে, ব্লগ আপলোডে বসানো হয়নি, ব্লগটা আপলোডে বসাবো, আগে ফ্রেশ হয়ে নিই। গা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তাও ঘেমে স্নান করে গেছি। আবার একটু এসিটা চালালাম, চালিয়ে বসলাম। রোহানকে ফোন করলাম, ওর বন্ধুকে, ওর বন্ধুগুলো এখনও 8টা বেজে গেছে, এখনও ওদের ঠিকই হয়নি কোথায় কি খাবে, কোন রেস্টুরেন্টে। এখন কটা বাজে, ওর পাপাকে তো কিছু বলা হয়নি, পাপা রেগে যাবে নাকি সেটাই আমাকে একটু চিন্তা লাগছে। আর আজকে দুপুরবেলা বিশেষ কিছু মানে আজকে দোকানে যাইনি ওই সব কারণে। তারপরে রোহান এসে ওর স্কুলে কি প্রজেক্টের ব্যাপারে ওইসব কিছু করছিল মোবাইলে, আর তো সারাদিন ভিডিওই করিনি। আবার বিকেল থেকে ভাবলাম ভিডিওটা যখন সকালে চালু করেছি করি। মাসি তো মাছ কিনে পাঠিয়ে দিয়েছিল, অনেকগুলোই মাছ দেখলে, সেই সব সব মাছ ধুলাম। এখন এখানে ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Good night, take care.